ঠান্ডায় জল খাওয়ার ইচ্ছে কম হয় কেন? তৃষ্ণা সংকোচন। ঠান্ডায় শরীর নিজেকে গরম রাখার জন্য রক্তনালী সংকুচিত করে, ফলে তৃষ্ণা কম অনুভূত হয়। শরীরের জল প্রয়োজন অটুট থাকে। পর্যাপ্ত জল না খেলে রক্তের ঘনত্ব বাড়ে, কোষে অক্সিজেন সরবরাহ কমে যায়। তাই ইচ্ছে না হলেও অল্প অল্প করে জল পান করা ভালো। দায়মুক্তি ঘোষণা, ডিসক্লেমার। তথ্যগুলো সাধারণ স্বাস্থ্য জ্ঞানভিত্তিক এবং শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে। এগুলো কোনোভাবেই চিকিৎসা, রোগ নির্ণয় বা চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। আপনার স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যা, উপসর্গ বা সিদ্ধান্তের ক্ষেত্রে অবশ্যই যোগ্য চিকিৎসক বা স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নিন। এই তথ্য অনুসরণ করে কোনো ক্ষতি বা ঝুঁকি হলে লেখক বা উৎস দায়ী নয়।